দেখলেন তো আপনার নবী কত বড় লুচ্চা। মুহাম্মাদের অনুসারীরা তো অবশ্যই এই হাদিসগুলো ফিল্টারিং করছে, তারপরও কেমনে একের পর এক এই লুচ্চামিগুলো চলে আসছে তা তো আপনার কাছে উপস্থাপন করলামই। প্রথমে কি করছে, একটা বাগান বাড়িতে একটা মেয়েকে, জাউনিয়া নামের একটা মেয়েকে দর্শনের চেষ্টা করছে, কিন্তু সে তাতে ব্যর্থ। ব্যর্থ হওয়ার পরে ওই বাগান বাড়িটা যে মেয়েটার ছিল, মানে উমাইমা, তাকে নবীজি বিয়ে করলো, কিন্তু তারপরও তার উদ্দেশ্য সফল করতে না পেরে পরে রাগ হয়ে বাইরে চলে আসলো। এই অবস্থায় নবীকে দেখে তার এক চেলা বলল, হে নবী, আপনি কষ্ট পাইয়েন না, এর থেকেও গুণবতী রূপবতী আমার এক বোন আছে, তাকে আপনি বিয়ে করেন। যেভাবে একের পর এক দলিল দিয়ে চারদিক শক্তভাবে ঘিরে ফেলাইছি, আপনি কে, দুনিয়ার কেউ পারবি না আপনার এই নবীকে এই অপবাদ থেকে মুক্ত করতে। ইয়া হা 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 হা, এইবারে বিজয়ের হাসিটা আমি হাসবো।
আহা, আসলে আল্লাহ ঠিকই বলছে, তাদের কৌশল অত্যন্ত দুর্বল, আল্লাহ হই হচ্ছেন শ্রেষ্ঠ কৌশলী। ইনশাল্লাহ যদি আমি আপনার দিয়া নবীর উপর এই অপবাদ ভুল প্রমাণ করতে পারি, তখন আপনার কি হবে তাই বলেন।
যদি আপনি এরকম একটা অসম্ভবকে সম্ভব করতে পারেন, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব। অনলাইনে লাইভ করাই আমি বন্ধ করে দেব।
না না না, অফারটা আমার মোটেও ভাল লাগে নাই।
আচ্ছা, যেটা আমি মুখ দিয়ে বাইর করছি ওইটা তো হবেই। এছাড়াও আপনি যে ইমরান রে বলছেন এইখানে নাকি আসলে আপনি আমার উলঙ্গ করে বাইর করবেন, যান, এই অফারটা আমি নিলাম। আপনি যদি এটা করতে পারেন, আমি এখান থেকে নিজে থেকেই উলঙ্গ হয়ে বাইরে যাব।
নবীর উপর দিয়ে অপবাদ যে শুধু ভুল প্রমাণ করব শুধু তাই না, আপনি যে কত বড় একটা ঠকবাজ, লুচ্চা, প্রতারক, মিথ্যুক সেটাও প্রমাণ করে দেব ইনশাল্লাহ। লজ্জা যদি আপনার থেকে থাকে, দলিলের বাতাসেই আপনার কাপড় খুলে যাবে, আপনার নিজ থেকে খোলা লাগবে না।
হ হ, এত ডায়লগ বাজি না কইরা শুরু করেন আপনার জোড়ো বাতাস। দেহি বাতাসের জোর কদ্দূর, গায়ের কাপড় খুইলে ফেলাবে বলে দেহি।
প্রথমেই বলবো, কোনো ভালো মুসলিম ইমানদারের পক্ষে সম্ভবই না যে নবীর কথা বা কাজকে কমিয়ে বাড়িয়ে কারো কাছে বলা। দলিল বুখারীর 107 থেকে 110 নম্বর এই পরপর চারটি হাদিস সহ 100 জনেরও বেশি সাহাবী এই হাদিসটি বর্ণনা করেছেন। এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ এমন কোনো কথা বলল যা আমি বলিনি, তার থাকার স্থান জাহান্নাম। এজন্যই কোনো হাদিসকে মুসলিমরা ফিল্টারিং করতে সামান্য সাহসটুকু করবে না, যেমনটি আছে তেমনটিই থাকবে চিরকাল, সন্দেহ ছাড়া। এইবার আসেন সেই জবাব দেই যা বুখারীর 5255 নম্বর হাদিস পেশ করে আপনি দাবি করেছেন। আপনি দাবি করেছেন জাউনিয়া মেয়েটি কি উলঙ্গ ছিল যে হাদিসে বলা হয়েছে তাকে দুটি কাতান কাপড় পরিয়ে দাও?
আবার এ কথাও বলেছেন যে আর যদি মেয়েটি উলঙ্গই হয়ে থাকে তো তাকে উলঙ্গ কে করেছিল, কারণ হাদিস দেখে তো বোঝা যাচ্ছে না যে মেয়েটি নিজে নিজে উলঙ্গ হয়েছিল। এর জবাব হচ্ছে আল কোরআনের সূরা আহজাব 49 নম্বর আয়াত। আল্লাহ বলেন, হে মুমিনগণ, যখন তোমরা মুমিন নারীদেরকে বিবাহ করবে অতঃপর তাদের স্পর্শ করার পূর্বেই তালাক দিয়ে দেবে, তোমাদের জন্য তাদের কোনো ইদ্যত নেই, সুতরাং তাদেরকে কিছু উপহার সামগ্রী প্রদান করো এবং সুন্দরভাবে তাদেরকে বিদায় দাও। এখন বুখারীর ওই হাদিস এবং কোরআনের এই আয়াত থেকে তো এটাই প্রমাণ হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর একজন প্রকৃত নবী, যার কারণে তিনি আল্লাহর আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছেন। উপহারস্বরূপ জাউনিয়াকে দুটি কাতান কাপড় দিয়ে তার পরিবারের নিকট পৌঁছে দিতে বলেছেন। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাউনিয়াকে স্পর্শ করার পূর্বেই তালাক দিয়েছিলেন, আর আল্লাহর আদেশ এই যে বিদায় দিলে উপহার এবং উত্তম রূপে বিদায় দাও, তা খুবই যথার্থ এবং সুন্দরভাবে পালন হয়েছে, তার প্রমাণ এই বুখারীর এই হাদিস। এছাড়া আপনি যদি নেটে সার্চ করে দেখেন দেখতে পাবেন কাতান কাপড় হচ্ছে প্রাচীনকাল হতে এখনো পর্যন্ত ব্যবহৃত সাজসজ্জার কাজে অতি উত্তম সুন্দর মার্জিত একটি দামি বস্ত্র, যার উল্লেখ এভাবে করা যায়, একটি লাল টুকটুকে কাতান শাড়ি পারে কনেকে সবার থেকে আলাদা করে রাখতে। এবারে আপনি আমার যুক্তি খণ্ডন করে দেখান, খালি তো পারেন নিজের মন মতো উল্টাপাল্টা যুক্তি দিতে। হাদিসটিতে পরিষ্কার বলা হয়েছে জাউনিয়াকে দেখাশোনা মানে সেবা করার জন্য একজন ধাত্রীও ছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, তার সেবার জন্য একজন মহিলা থাকা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আবু উসাউদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন যাও তাকে দুটি কাতান কাপড় পরিয়ে দাও? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে দুটি কাতান কাপড় পরিয়ে দাও? কেন একটি দিয়ে কি তার নগ্নতা ঢেকে রাখা যেত না? না কি আবার বলবেন যে জাউনিয়ার খুব শীত করতেছিল তাই দুটি কাতান কাপড় দিতে বলেছে? আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, জাউনিয়া যদি সত্যি সত্যি বস্ত্রহীন থেকে থাকতো তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তাকে তার কাপড় পরিয়ে দাও, তিনি কেন তার পক্ষ থেকে দুটি কাতান কাপড় দিতে যাবেন? এ কথা তো এখন পরিষ্কার বলাই যায় যে আপনি কত নোংরা মনের অধিকারী, যে কি রকম কুরুচিপূর্ণ চিন্তা আপনি করে থাকেন, কত বড় বইড়া খাটায় শয়তান হলে পরে আপনি এ ধরনের একটা মন্তব্য করতে পারেন। একজন পর্দাশীল রাজরানীকে নিজের মন গড়া যুক্তি দিয়ে বস্ত্রহীন করে ফেলছেন। হাদিস না বুঝলে বলবেন ভাই বুঝি নাই, আবার দাবি করেন আমরা গভীর গবেষণা করি। এই আপনার গভীর গবেষণা? আপনার মলম বিক্রি করার উপর আমি কিরাস খাইছি রে ভাই।
হাদিসের কোন জায়গা লেখা আছে যে জাউনিয়াকে নবীজি বিয়ে করছিল? জাউনিয়াকে বাগান বাড়িতে নিয়ে আসা হয়েছিল ধর্ষণ করার জন্য, এটাই সঠিক।
ওয়েট ভাই ওয়েট, সবে তো শুরু করলাম, একটু ধৈর্য ধরেন। জাউনিয়াকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করছিল তার দলিল যদি আপনার মাথার উপর দেওয়া হয় আপনার মনে হবে আপনি পাহাড় মাথায় করে দাঁড়ায় আছেন। তার আর দরকার নাই, বাতাস লাগে একটু কাই তৈলেই হবে।
আর জাউনিয়া এবং উমাইমা দুইজন একই নারীর নাম।
কি মনে করছেন আপনি? আপনি বললেন আর আমরা বিশ্বাস করে নিলাম, তাই না? এর পক্ষে উপযুক্ত দলিল এবং যুক্তি উপস্থাপন করেন, তারপরে চিন্তা ভাবনা করে দেখব।
শুধু তাই না, এই একই নারীর নাম উমাইমা, জাউনিয়া, ফাতিমা, আসমা, আমিনা। এর দলিল আপনাকে খাওয়াইয়া দিব, সমস্যা নাই। নাম নিয়ে বিতর্ক, বিবাহ হয়েছে কিনা বিতর্ক, এগুলো প্রমাণ করার পাশাপাশি আপনি যে মানুষের সাথে কিভাবে প্রতারণা করতেছেন, ঠকাইতেছেন, সেটার গোমর আমি আজকে ফাঁস করে দেব। এখন আসেন, জাউনিয়া যে বিবাহিত ছিল তার দলিল বুখারী থেকেই দিব। আপনারা বুখারী শরীফের 5255 নম্বর হাদিস এবং এর পরের হাদিস পেশ করে নবীর উপর এ ধরনের অপবাদ দিয়ে থাকেন, কিন্তু এর আগের হাদিসটা আপনারা বলেন না। কারণ হচ্ছে আপনারা যে বিষয়ে নবীর উপর অপবাদ দিয়ে থাকেন তার উত্তর এই আগের হাদিসটাই রয়েছে। তাহলে এবার আসেন, বুখারীর 5254 নম্বর হাদিস আপনারা কেন গোপন করেন তা একবার দেখে আসি। আউজাই রাদিয়াল্লাহু আন জুহুরকে জিজ্ঞেস করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সহধর্মিণী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিলেন? উত্তরে তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, জাওয়ানের কন্যাকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি ঘরে পাঠানো হলো আর তিনি তার নিকটবর্তী হলেন, তখন সে বলল, আমি আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো এক মহামহিমের কাছে পানা চেয়েছো, যাও তুমি তোমার পরিবারের কাছে গিয়ে মিলিত হও। ইমাম বুখারী তার কিতাবে এই একই বিষয়ের উপর পরপর এই কয়েকটা হাদিস লিপিবদ্ধ করেন, কিন্তু আপনারা তো এ হাদিসটি খাইয়া ফেলাইছেন। কেননা এ হাদিসটি যদি আপনারা জনসম্মুখে প্রচার করেন তখন তো আর নবীর উপর ধর্ষণের চেষ্টা করেছিল এ ধরনের অপবাদ দিতে পারবেন না। কেননা হাদিসটির ভাষা পরিষ্কার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাওয়ান কন্যা জাউনিয়াকে বিয়ে করেছিলেন। ভাই, আমি মেনে নিচ্ছি যে অনেক মুসলিমই আছে তাদের ধর্ম সম্পর্কে অজ্ঞ, তাই বলে কি আপনি এই সুযোগের সদ্ব্যবহার করে আপনি মানুষকে এইভাবে ঠকাবেন? সি সি ভাই সি, কত নিকৃষ্ট চুরি না আপনি করতে পারেন। আপনি তো একটা চোর, আপনি তো প্রতারক, আপনি মিথ্যুক, আপনি ধোকাবাজ, আপনি ভণ্ড।
আরে ভাই, তার মানে কি?
ওয়েট ওয়েট ভাই ওয়েট, আরও তো বাকি আছে। ইমাম বুখারী তার কিতাবে এই জাউনিয়া সম্পর্কে যতগুলো হাদিস লিপিবদ্ধ করেছেন তার হেডিং দিয়েছেন, স্বামী কি তার স্ত্রীর সম্মুখে তালাক দেবে? তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে, কোনো মেয়েকে ধর্ষণের জন্য উঠিয়ে এনে কি তালাক দেয়, নাকি বিবাহিত স্ত্রীকেই তালাক দেয়? ইমাম বুখারী সবার কাছে গিয়ে শুনে শুনে হাদিসগুলো যেভাবে বুঝেছেন সেইভাবেই তিনি হেডিং দিয়ে হাদিসগুলো তার কিতাবে লিপিবদ্ধ করেছেন। কিন্তু আপনি তো দেখে ইমাম বুখারীর থেকেও বেশি বুঝে ফেলাইছেন। এই জায়গায় তো আপনার যুক্তি কট খাইয়ে গেছে। ইমাম বুখারী হাদিসগুলো লিখলো, সে বুঝলো একটা, আর আপনি তার লেখা হাদিস পড়ে বুঝলেন তার উল্টোটা। এটা কি কোনো সুস্থ মানুষের কথা হতে পারে?
আর আমিও তাই চাই, আপনি এভাবেই আপনার ঢোল পিটাতে থাকেন, তাহলে আশা করা যায় পাগল নাস্তিক অশীল মহিউদ্দিন খেতাব খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
তার মানে কি আমার কথার কোনো
শেষ হয় নাই, শেষ হয় নাই রে ভাই, শেষ হয় নাই, এর পর্ব আরো বাকি আছে। আল্লামা খয়রুদ্দিন আজ-জিরিকলি তিনি তার কিতাব আল্লাহ আম এ লিখেন, আসমা বিনতে নুমান ইবনে আবি জাওয়ান আল কিন্দি একজন অভিজাত সুন্দরী আরব রমণী। তিনি কিন্দি বংশীয় রাজকুমারী ছিলেন, নাজরের বাসিন্দা। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিজের পিতার সাথে মদিনায় আসেন। এরপর তার পিতা তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সমর্পণ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গ্রহণ করেন এবং মোহর প্রদান করেন। কিন্তু তার অহংকারী স্বভাবের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সহবাস করেননি।
ভাই, আমার একটু বলার সুযোগ দেন, মনে হইতাছে আপনি আমার গলাটা পাড়াইয়া ধরে রাখছেন।
কে এখনই দলিল গলায় আটকে গেছে, পেট পর্যন্ত পৌঁছাইতেছে না, তাহলে এগুলো হজম করবেন কিভাবে? কিন্তু আমার কাছে তো আরো দলিল আছে, সবই তো আপনার হজম করা লাগবে। কিচ্ছু করার নাই ভাই, দম বন্ধ করে বসে থাকেন। আল বিদায়া ওয়ান নিহায়া থেকে দলিল দিছিলেন না?
হ হ, পঞ্চম খণ্ড 489 পৃষ্ঠে।
চলেন সেখানে দলিল আপনাকে শরবত বানাইয়া খাওয়ামু, দেখি গলা দিয়ে আপনার দলিল নামে না কিভাবে। আল বিদায়া ওয়ান নিহায়া পঞ্চম খণ্ড 486 নম্বর পৃষ্ঠে 1 নম্বর রেড মার্ক স্থানটি খেয়াল করুন। বর্ণনাকারী জুহুরি বলেন, বনুল জাওয়ান আল কিন্দি কন্যাকেও বিবাহ বন্ধনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদ্ধ করেন, কিন্তু মেয়েটি আল্লাহর নিকট আশ্রয় চাওয়াতে তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালাক দিয়ে দিলেন। এই একই পৃষ্ঠার 2 নম্বর রেডমার্ক স্থানটি দেখেন। এখানে ইউনুস ইবনে বুকায়র রাদিয়াল্লাহু আন মুহাম্মদ ইবনে ইসহাক থেকে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা বিনতে কাব আল জাউনিকে বিবাহ করেছিলেন, কিন্তু তার সঙ্গে নিভৃতে বাস না করেই তাকে তালাক দিয়েছিলেন। একটু লক্ষ্য করুন, মেয়েটি যে কত ধরনের নামে সবার কাছে পরিচিত ছিল তা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হইতেছে। তার পরের পৃষ্ঠায় 3 নম্বর রেডমার্ক স্থানটি খেয়াল করুন। এখানে তার নাম বলা হয়েছে উমাইমা বিনতু নুমান ইবনে শারহিল। এই একই পৃষ্ঠার 4 নম্বর রেডমার্ক স্থানটি দেখুন। এখানে আবু আহমদ রাদিয়াল্লাহু আন ছাড়া অন্যরা বলেছেন বানু জাওয়ান এর এক নারী যাকে আমিনা নামে ডাকা হতো। এরপর আসেন তার পরের পৃষ্ঠা 488, 5 নম্বর রেডমার্ক স্থানটি দেখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে শরণ গ্রহণকারিণী মহিলাটির নাম ছিল উমাইমা বিনতু নুমান ইবনে শারহিল। অন্য কথিত সূত্রে ফাতিমা বিনতু জাহাক, তবে উমাইমা হওয়াটাই সঠিক।
এত নাম, এত কাহিনী, এত দেহি।
থামেন থামেন, আর একটা কথাও হবে না, মজা তো কেবল শুরু।
একই পৃষ্ঠার 6 নম্বর রেডমার্ক স্থানটি খেয়াল করুন। জুহরি বলেন, এ স্ত্রী হলো ফাতিমা বিন্তু জাহাক ইবনে সুফিয়ান। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আল্লাহর কাছে পানা গ্রহণ করেছিলেন, তিনি তাকে তালাক দিয়েছিলেন। পরবর্তী সময়ে সে উটের লেদ কুড়াতো এবং বলতে থাকতো, আমি দুর্ভাগা নারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেছিলেন 8 হিজরির জিলকদ মাসে। এটি তার পরের পৃষ্ঠা 489 পাতা এর প্রথম লাইনে উল্লেখ করা হয়েছে। 489 পৃষ্ঠার 7 নম্বর রেডমার্ক স্থানটি দেখুন। অবশ্য এখান থেকেই আপনারা দলিল দিয়ে কুরুচি মন্তব্য করেন, কিন্তু এখানে যে কি একটা চালাকি আপনারা করেন তার গোমর ফাঁস করি চলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন বলেন, সে নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে আল্লাহর নিকট আশ্রয় গ্রহণ করলে তিনি রুষ্ট হয়ে তার নিকট হতে বেরিয়ে আসলে আস রাদিয়াল্লাহু আন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এতে দুঃখিত হবেন না, আমার কাছে এর চেয়ে সুন্দরী গুণবতী রয়েছে। পরে তিনি নিজের বোন কাতিলাকে তার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। আপনারা ঘটনা এ পর্যন্ত বর্ণনা করেন, কিন্তু পরের লাইনটা আর বলেন না, কারণ ওই লাইনটা বললে তো আপনাদের জলসা আর জমবে না। কেননা পরের লাইনটাই বর্ণনা করা হয়েছে এটি ছিল নবম হিজরির রবিউল আউয়াল অথবা সানি মাসের ঘটনা। তার মানে জাউনিয়ার সাথে বিয়ে হয় 8 হিজরির জিলকদ মাসে, আর কাতিলার সাথে বিয়ে হয় এক বছরেরও বেশি সময় পরে নবম হিজরির রবিউল আউয়াল অথবা রবিউল সানি মাসে।
হ্যাঁ, তা সমস্যাটা কি?
সমস্যা নাই মানে আপনারা ঘটনা এমনভাবে বর্ণনা করেন যে নবী এতই যৌনপিপাসী ছিল যে ওই দিনই তার বোনকে বিয়ে করেছিল। ফাজিল, বদমাশ, লুচ্চা কোথাকার, তোর চিন্তা ভাবনাই তো খারাপ।
বিয়ে তো করছিল নাকি? বিয়ে না করলে না হয় এক কথা ছিল।
দাঁড়ান দাঁড়ান, শেষ হয় নাই রে ভাই, শেষ হয় নাই, এর ফাইনাল পার্ট তো আছে, তা দেখবেন না। এই একই পৃষ্ঠার 8 নম্বর রেডমার্ক স্থানটি খেয়াল করুন। এ বিষয়ে কেউ কেউ বলেছেন কাতিলাকে বিয়ে করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার 2 মাস আগে। আবার অন্য অনেকের মতে কাতিলাকে বিয়ে করেছিলেন নবীর মৃত্যুর পরবর্তী অসুস্থকালে। বর্ণনাকারী বলেন, তাই কাতিলাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসা হয়নি এবং বাসর তো দূরে থাক, তিনি তাকে দেখেনও নাই। বুঝতে পারছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কাতিলাকে দেখেনও নাই, কিন্তু তারপরেও আপনারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এইভাবে কুরুচি চিন্তা ও মন্তব্য করে থাকেন। তারপর আসেন আরও 2 লাইন পড়ে শোনাই, নয়তো আপনার ঘাড়ের শয়তান জিন নামানো সম্ভব হবে না। বর্ণনাকারী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মর্মে ওসিয়ত করে গিয়েছিলেন যে কাতিলাকে এখতিয়ার দেওয়া হবে, সুতরাং সে ইচ্ছা করলে নবী পত্নী সুলভ পর্দার হুকুম সাব্যস্ত হবে, অথবা ইচ্ছা করলে সে যাকে ইচ্ছা বিয়ে করতে পারবে। পরে সে অন্য একজনকে বিয়ে করাটাকে পছন্দ করে নেয় এবং ইকরিমা ইবনে আবু জাহল হাজরামাও তাকে বিয়ে করেন। কি ফাইনাল পার্ট দেখার পরে আপনার কি কিছু বলার আছে?
বলার কিছু নাই মানে বলার বহুত কিছু আছে, কিন্তু এ বিষয়ে আর কিছু বলবো না, কারণ যে ব্যাটসম্যান মাঠে নামাইছিলাম তারে তো আপনি ক্লিন বোল্ড করে দিলেন। এখন এমন ব্যাটসম্যান নামাবো মানে ক্রিস গেইল তার কাছে ফেল, খালি দেখবেন ঝড় আর জল, খেয়াল আকারে কয় দেখেন।
বাহ বাহ বাহ, দারুণ! এইরকম খেলাই তো দেখা দরকার। কই দেখান তো দেখি।